দিনাজপুরে ফুলবাড়ীতে বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা ও বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দিনাজপুরের ফুলবাড়ীতে অনুষ্ঠিত হয়েছে স্মরণসভা ও দোয়া মাহফিল। একুশ জুলাই বিকেল চারটায় দিনাজপুরের ফুলবাড়ী অনলাইন প্রেস ক্লাবে এই স্মরণসভা ও দোয়া মাহফিলের আয়োজন করেন দৈনিক যুগান্তরের ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি ইমাম রেজা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইমাম রেজা এবং সঞ্চালনা করেন কোয়ালিটি বাংলা টিভির প্রতিনিধি আল আমিন বিন আমজাদ। সভার শুরুতে যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের কর্মময় জীবনের বিভিন্ন দিক নিয়ে স্মৃতিচারণ করা হয়। এতে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক কৈলাস প্রসাদ গুপ্ত, এশিয়ান টেলিভিশনের ফুলবাড়ী প্রতিনিধি কবির সরকার, এশিয়ান টেলিভিশনের পার্বতীপুর উপজেলা প্রতিনিধি লিমন হায়দার, যমুনা ইলেকট্রনিক্স ফুলবাড়ী শাখার ম্যানেজার রবিউল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ছিলেন সাংবাদিকতা জগতের অন্যতম প্রেরণাদায়ক ব্যক্তিত্ব। তিনি সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে কাজ করেছেন এবং ছিলেন সাহসী সাংবাদিক গড়ার কারিগর। শেষে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দেশ ও জাতির কল্যাণে দোয়া পরিচালনা করেন Maulana Abrarul Haque Al Madani. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।